Asia সফরে স্রেফ কূটনীতি নয়, ছন্দ নিয়ে এসেছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. ছাব্বিশ অক্টোবর রোববার মালয়েশিয়ার কুয়ালালামপুরে পা রেখেই তিনি মেতে উঠলেন এক অপ্রত্যাশিত উদযাপনে। প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের উষ্ণ অভ্যর্থনার পরই চোখ গেল বিমানবন্দরে উপস্থিত স্থানীয় শিল্পীদের দিকে। তাদের পরিবেশনা দেখতে দেখতেই ঘটল সেই কাণ্ড। আচমকা নেচে উঠলেন ট্রাম্প। তার ট্রেডমার্ক ফিস্ট পাম্পিং ড্যান্স বা মুষ্টি উঁচিয়ে নাচ। মুহূর্তে এই দৃশ্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবানলের মতো ছড়িয়ে পড়েছে, যা এখন বৈশ্বিক ট্রেন্ডিং। ট্রাম্পের বিশেষ সহকারী মার্গো মার্টিন নিজেই এই নাচের ভিডিও শেয়ার করে তার উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তবে এই আমেজের আড়ালে রয়েছে এক গুরুতর কূটনৈতিক মিশন। গত জুলাই সীমান্তে সংঘর্ষের পর ট্রাম্পের এই সফরের প্রথম কর্মসূচি হল থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে যোগ দেয়া। ট্রাম্প নিজে ট্রুথ সোশ্যালে লিখেছেন, তিনি মধ্যস্থতা করেছেন একটি গ্রেট পিস ডিল, যা স্বাক্ষরের জন্যই তিনি মালয়েশিয়াতে এসেছেন। ড্যান্স এবং ডিপ্লোম্যাসি এই দুয়ের মিশেলে শুরু হলো ট্রাম্পের এশিয়া সফর। রাশেদ বিল্লা, jaijaidin.